বন্ধুত্বের সংজ্ঞা বিশাল, এটা আসলে এক কথায় বা খুব ছোট কথায় এটা বুঝে দেওয়া যাবে না। বন্ধুত্বের আসলে কোনো শেষ নেই, এর কোনো 1 বছর, 2 বছর, 34 বছর বলে আসলে কিছু নেই। বন্ধুত্ব হচ্ছে আজীবনের। এবং আমার মনে হয় কি অন্যান্য সম্পর্কের বোধহয় সময়ের সঙ্গে সঙ্গে তার কিছু বাধা বিপত্তি চলে আসে, কিন্তু বন্ধুত্ব জানেন এগুলো কিছুই মানে না, একদম বাঁধ ভাঙা জোয়ারের মতো বন্ধুত্ব। আর সেজন্যই আমার মনে হয় কি যেটা 34 বছর না, আমাদের বোধহয় 54, 64-তেও বোধহয় এমনই থাকবো আমরা, যে কত বোকামি করেছি, কত কথায় কথায় আড়ি নিয়েছি, বন্ধুদের সঙ্গে রাগ করেছি বা কারোর প্রতি একটু বেশি দুর্বল হয়ে পড়েছি, সেগুলো যে একটা আবেগের জায়গা ছিল এগুলো এখন বুঝতে পারি। কিন্তু জানেন সেগুলোই কিন্তু জীবনের সেরা সম্বল, সেগুলোই কিন্তু আমাদের আশ্রয়। আমরা যতই দিন যাবে আমরা কিন্তু এই অনুভবগুলোই স্মৃতিচারণ করে করে আমরা বেঁচে থাকবো, নতুন করে বাঁচার অনুপ্রেরণা পাবো। এখন ভাবলে হাসিও পাই একসঙ্গে এবং খুব এনজয়ও করি ব্যাপারগুলো। বন্ধুত্বের সংজ্ঞা বিশাল, এটা আসলে এক কথায় বা খুব ছোট কথায় এটা বুঝে দেওয়া যাবে না। বন্ধুত্ব মানে খুনসুটি, বন্ধুত্ব মানে মারামারি, ঝগড়াঝাটি, আবার মান অভিমান ভুলে পরস্পরকে জড়িয়ে ধরা, এই হচ্ছে বন্ধুত্ব। টক ঝাল মিষ্টি অনেকটা।
চট্টলা টিভি, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।